যদি বলি তোমাদের জীবনে সূর্যের মানে কি বা তোমাদের জীবনের আসল সূর্য কে, বলতে পারবে? আচ্ছা, তাহলে আগেই বলে দিই সূর্য বলতে আমি ঠিক কি বোঝাতে চাইছি বা সূর্যের আসল মানেটাই বা কি। সূর্য হলো সেই মানুষ যে মানুষের বিপদে সবসময় পাশে থাকে, কিন্তু আপনি বিপদ মুক্ত হলে সেই সূর্যকে আর দেখতে পাবেন না। আপনার জীবনে খুশির দিনে আপনি যদি সূর্যকে পাশে নাও পান, আপনার জীবনে বিপদের দিনে আপনার পাশে এসে দাঁড়াবে আপনার সূর্য। আপনার জীবনে একরাশ খুশি ভালোবাসা নিয়ে আসবে আপনার সূর্য। হ্যাঁ, এতক্ষণে ঠিকই বুঝতে পেরেছেন কার কথা বলছি। হ্যাঁ, মানুষের বিপদের পাশে থাকা নিয়ে তৈরি হওয়া নতুন বাংলা সিনেমা সূর্য নিয়ে। এই সূর্য হলো সেই সূর্য যাকে বিপদের দিনে আপনি পাশে অবশ্যই পাবেন। আর এই ছবিতে সূর্যের চরিত্রে অভিনয় করছেন বাংলা সিনেমার নতুন এক সুপারস্টার Vikram Chatterjee. এই ছবিতে সূর্যের চরিত্র ঠিক এমনই যাকে সামনে পেলে সবকিছু এক নিমেষে পাল্টে যায়। আপনার জীবনে বিপদের দিন যেমন কেটে যায়, তেমনি সূর্য সামনে আসলে কেটে যায় সমস্ত ডিপ্রেশন। সূর্যের মতো মানুষদের ভালো না বেসে থাকা যায়? যায় না। আমাদের জীবনের লড়াইটা নিজের, নিজের লড়াইটা দিনের শেষে নিজেকেই লড়তে হবে। কিন্তু সারাদিন লড়াই করার পর রাত্রিবেলা যখন ঘুমোতে যাই, এই আশা নিয়ে যে আগামীকাল নিশ্চয়ই ভালো কিছু অপেক্ষা করছে, আমরা অপেক্ষা করে থাকি যে আমাদের জীবনে এমন কেউ আসুক যে মানুষটা থাকলে কোনো দুঃখ থাকবে না, বুকে একরাশ কষ্ট নিয়ে প্রতিদিন চলতে হবে না। কেউ এমন একজন আসুক, কাঁধে হাত রেখে বলবে, আমি তো আছি, এত চিন্তা কিসের? আমাদের সাথে হঠাৎ করে এমন কিছু ঘটে যায়, আমরা সেটা সহ্য করতে না পেরে ডিপ্রেশনে চলে যাই। আমরা এটা ভাবি যে এবার জীবনটা শেষ করে দেবো, আর ঠিক সেই সময় আমাদের জীবনে এসে উপস্থিত হয় সূর্য। সূর্য সেই মানুষকে আবার আগের মতো হাসি খুশি জীবনে ফিরিয়ে আনে। সূর্য সেই মানুষ যে মানুষকে শেখায় কিভাবে জীবনে বেঁচে থাকতে হয়। সূর্য সেই মানুষ যে মানুষকে লড়াই করার সাহস যোগায়। আজকের দিনে দাঁড়িয়ে সূর্য হলো সেই মানুষ যে বিপদে পাশে থাকে। সূর্য হলো সেই কাঁধ যে মানুষের কাঁধে নিশ্চিন্তে মাথা রেখে বলতে পারে আমি আছি। সূর্য হলো সেই মানুষ রাতে ঘুমোতে যাওয়ার আগে বলে যায় আমি আছি। না, খুশির দিনে পাশে নাও পেতে পারেন সূর্যকে, কিন্তু বিপদের দিনে অবশ্যই সূর্যকে পাশে পাবেন। আসলে যদি সূর্যের মতো মানুষ আমাদের জীবনে থাকে, তাহলে জীবনে যতই বাধা আসুক না কেন ঠিক পেরিয়ে যাওয়া যায়। গত উনিশে জুলাই মুক্তি পেয়েছে সূর্য সিনেমাটি। আপনি এবং আপনার পরিবারের সকলকে নিয়ে গিয়ে দেখে আসুন বাংলা নতুন সিনেমা সূর্য।